বলি নাই যে মেম্বারে বলি নাই যে মানববন্ধন করবো,
বিচারের জন্য ডাকছিলেন তাই তো? বসবে এই জন্যই তো ডাকছিলেন।
যে লোকজন আসবে, দূরে থেকে লোকজন আসবে, আমরা একটা সিদ্ধান্ত করে দিব।
হুম
যে আইন শৃঙ্খলা পরিস্থিতি কি থানা এলাকায় এতটাই নর্মাল হয়ে গেছে যে আপনারা সরাসরি আপনারা করে মানববন্ধনের রূপ দেবেন?
হুম হুম
আপনারা গ্রাম্য সালিশ করতেন, মেম্বার চেয়ারম্যানকে অবগত করে যে হইল না, পরবর্তীতে আপনারা পুলিশকে ডিমান্ড করলেন, পুলিশে পারলো না, আমরা বিজ্ঞ আদালতকে অ্যাডভাইস করতাম, কিন্তু আপনারা কাউকে না বলে
হুম
বিষয়টা ওসি সাহেব অবগত কিনা,
সরাসরি মানববন্ধন করলেন।
হুম
হ্যাঁ, এটাতে কতটুকু সুফল আসবে আমার জানা নাই। হ্যাঁ, এটা আমাদের থানা এলাকার বদনাম হয়, এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়।
হুম হুম
আসলে বিষয়টা অতটাই ছিল না যে এখানে আইন শৃঙ্খলা বাহিনী পারবে না, এরকম না।
হুম হুম। ঠিক আছে ম্যাডাম, ধন্যবাদ। আমি ওসি সাহেবকে ফোন দিয়েছিলাম, উনি মনে হয় ব্যস্ত আছে, ফোনটা রিসিভ করে নাই।
স্যার আজকে ওই যে মাস্টার লাইন আছে তো, পুলিশ লাইনে গেছে, এসপি স্যারের অফিসে একটা মিটিং।
উনি অবগত কিনা বিষয়টা।
ও বুঝতে পারছি। আপনার বক্তব্যটা আমরা একটু কোট করলাম।
আসলে গত দশ তারিখে ওখানে আব্দুল আলিম নামে এক ভাইয়ের বিরুদ্ধে একটা সালিশ হবে এই কথা আমাকে বলছিল অবশ্য, কিন্তু দুর্ভাগ্য আমি সেদিন ওই সালিশে যাইতে পারি নাই, আমার অন্য একটা ব্যস্ততা থাকার কারণে। পরক্ষণে জানতে পারলাম, আমি ফ্রি হয়ে যখন ফোন দিলাম যে এখন আমি আসবো, পরে বললো যে না, আমাদের কাজ হয়ে গেছে, এখানে সাংবাদিকরা আসছিল ইত্যাদি ইত্যাদি এরকম কিছু বললো। যাই হোক, পরবর্তীতে শুনলাম যে ওখানে আসলে সালিশ টালিশ এগুলো কিছুই না, ওখানে মূলত একটা মানববন্ধন করছে আলিম ভাইয়ের বিরুদ্ধে, যে আলিম ভাই ওখানে জমি দখল করছে, সে একজন দখলবাজ লোক, এই ধরনের একটা প্রতিবেদন ওখানে তৈরি করছে আর কি। আমি এটা ফেসবুকে অনলাইন নিউজে দেখলাম, আবার মানব জমিন পত্রিকায়ও দেখলাম যে এই বিষয় নিয়ে লেখালেখি করছে।
হুম
তো দেখা আসলে খুব খারাপও লাগলো যে এই সামান্য একটা ঘটনা, এটা আমাদের এলাকা আসলে খুব শান্তিপ্রিয় একটা এলাকা।
হুম
আমাদের এই দেবরাজ, খালিয়ারবাইদ, মহিষগাড়া, এই তিনটা গ্রাম নিয়ে আমাদের একটা ওয়ার্ড। এই ওয়ার্ডে অতীতে আমি কখনো দেখি নাই যে মানে এরকম কোনো বিষয় নিয়ে কোনোদিন মানববন্ধন হয়েছে, এটা আমি কখনো দেখি নাই। আবার দেখলাম যে আমাদের বর্তমান যিনি মেম্বার সাহেব, উনি আমার শ্রদ্ধেয় কাকা, আমি ব্যক্তিগতভাবে ওনার অনেক সম্মান করি, অনেক ভালোবাসি। উনিও দেখলাম যে পেনা হাতে নিয়ে বসে আছে, দাঁড়িয়ে আছে, উনিও দেখলাম সাক্ষাৎকার দিল। তো দেখে একটু নিজের কাছে একটু বিব্রতকর অবস্থায় পড়লাম, একটু খারাপ লাগলো যে একটা শান্তিপ্রিয় এলাকা আমাদের এই এলাকায় এখনো মানববন্ধন কোনোদিন হয়ই নাই, আর যে সামান্য একটা ঘটনাকে কেন্দ্র করে একটা মানুষের সম্মান সারা পৃথিবীর কাছে এইভাবে জানাই দেওয়া, সে একজন জমি দখলকারী লোক, এরকম একটা প্রতিবেদন করা, এটা আমার কাছে খুব খুব লজ্জাজনকই মনে হলো।
আপনার কতটুকু অবগত আছে।
ধন্যবাদ মিডিয়াকে শান্ত দেবরাজকে অশান্ত করবার জন্য কতিপয় হাইব্রিড নেতৃবৃন্দ তুচ্ছ একটি ঘটনাকে কেন্দ্র করে একটি মানববন্ধন হয়েছে। সুষ্ঠু এবং নিরপেক্ষ একটি তদন্তের মাধ্যমে এই ঘটনার একটি সুরাহ, সুন্দর একটা মীমাংসা এবং তদন্ত সাপেক্ষে ভালো একটা রেজাল্ট হোক, এটি আমরা এলাকাবাসীর পক্ষ থেকে আমার প্রত্যাশা। আমাদের শান্ত দেবরাজকে যারা অশান্ত করবার জন্য পায়তারা করছে, আমি তাদেরকে বলতে চাই আপনাদের মাধ্যমে, এটি আমাদের মাতৃভূমি, দেবরাজ আমাদের নারী প্রথা। ইতিপূর্বে যত ঘটনা হয়ে থাকুক, স্থানীয়ভাবে আমাদের কাছে আসলে স্থানীয়ভাবে আমরা মীমাংসা করবার জন্য চেষ্টা করেছি এবং এলাকাকে শান্ত রেখেছি। যারাই দেবরাজের বিষয়টাকে ভিন্নভাবে সরানোর চেষ্টা করছে, দেবরাজের ইজ্জত মান সম্মানকে নষ্ট করার চেষ্টা করছে, আপনাদের মাধ্যমে তদন্ত করে আমরা এই লোকগুলোকে চিহ্নিত করতে চাই। সে টাকা দিয়ে ক্রয় করেছে, যদিও সরকারি রিজার্ভ জায়গা, তারপরে যারা বুক দখল করে খায়, অনেক সময় বিভিন্ন কারণে এই বুক দখলীয় জায়গাটা বিক্রি করে।
ইস্তফার মাধ্যমে উনি কিনেছেন।
হ্যাঁ, সেই ইস্তেফার মাধ্যমে উনি কিনেছেন। এবং আমেনা যে ভিকটিম হয়ে মানববন্ধনটি করেছে, আমি যেটুকু জানি আমেনা তার নির্দিষ্ট জায়গায় সে ওইখানেই আছে এবং তার বাড়ি ঘরে কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। আজকেও আপনারা মিডিয়ার মাধ্যমে দেখতে পেরেছেন। আমরা চাই দুটোটা পক্ষই শান্ত এবং সুষ্ঠুভাবে তারা বসবাস করুক।
আপনাকে যে বিষয়ে জানতে চাচ্ছি, এই মানববন্ধন সম্পর্কে আপনি একজন সচেতন নাগরিক হিসেবে আপনার এলাকার আপনি কি অবগত কিনা?
এই মানববন্ধন সম্পর্কে আমি অবগত না, আমি জানতে পেরেছিলাম বাই the by, আমাকে ডাইরেক্ট কেউ ডাকে নাই ওখানে, যে সেখানে একটা হয়তো একটি ঘটনা মীমাংসার জন্য কতিপয় লোক সেখানে বসবে, কিন্তু মানববন্ধন হবে আমরা কোনো শুনি নাই। এটা হঠাৎ করে মোবাইলে আমরা দেখতে পারি।
মানববন্ধনে যে আমরা প্লে কার্ড এবং ফেস্টুন ব্যানার সবকিছু দেখলাম, তাতে তো মনে হলো যেটা পূর্ব একটা পরিকল্পিত একটা মানববন্ধন। জিনিসটা কি আপনার কাছে এরকম মনে হয়েছে কিনা?
এটা পরিকল্পিত একটি বিষয়, আমি যেটুকু আমি বুঝতে পেরেছি আর কি।
যে এই যে দেবরাজের যে একটি মানববন্ধন হয়েছে আমেনা, এবং এই ঘটনাটা আসলে আপনি কতটুকু অবগত আছেন?
ধন্যবাদ মিডিয়াকে। আসলে আমি দেবরাজের কৃতি সন্তান, দেবরাজ আমার বাড়ি। যদি ঘটনাটা পশ্চিমপাড়া, দেবরাজের পশ্চিমপাড়া। আসলে মূলত এখানে এরকম জবরদখল এই সম্বন্ধে আমার জানা নাই, আমি অবগত না। ঘটনার পরে জানলাম যে আলিম ক্রয় করেছে, মানে আমাদের যদিও সরকারি জায়গা, কিন্তু আমাদের এই গ্রামে একটা প্রচলন আছে এক মালিকানা হস্তান্তর বা ইস্তেফার মাধ্যমে, এতটুকু জানি।
ইস্তফার মাধ্যমে।
এটা নিয়ে নাকি একটা ঝগড়া ঝগড়া হয়েছে এর সাথে, মেয়েটার সাথে।
একটি মানববন্ধন করতে গেলে অবশ্য স্থানীয় ব্যক্তিবর্গ যারা আছে তাদেরকে অবগত করতে হবে। যেমন আপনারা সবাই বলছেন কৃতি সন্তান দেবরাজের, আপনারাও বিষয়টি অবগত না, থানা পুলিশ অবগত না, ইউনিয়ন পরিষদ অবগত না, কেউ অবগত না।
না না,
হঠাৎ করে পরিকল্পিতভাবে ব্যানার ফেস্টুন নিয়ে যখন মানববন্ধন দাঁড়িয়ে যায়, এটাকে আসলে আপনারা কিভাবে দেখছেন?
এটা আমি ব্যক্তিগতভাবে দেখছি যেভাবে, এটা অবশ্যই একটা পরিকল্পিত, কারণ যেখানে আমরা এলাকায় থাকি, আমরা একটা মানববন্ধন হবে, এত বড় একটা ঘটনা হবে আমরা জানবো না, বা ওইখানে কতিপয় কিছু লোকজন পরে যারা আমরা শুনছি তাদেরকে বলা হয়েছে যে এখানে চেয়ারম্যান সাহেব আসবে বা একটা সালিশ বসবে, আপনারা আসেন, কিন্তু এই কথা বলে ওইখানে নেওয়া হয়েছে। এরকমও আমি, হ্যাঁ, এটা আমাদের দেবরাজের জন্য খুব কলঙ্কজনক, এটা আমি প্রত্যাশা করি না।
মানববন্ধন সম্পর্কে তো একটা ক্রাইটেরিয়া আছে, এটা আসলে কিভাবে হলো?
আপনারা যারা আসছেন আপনারা সুষ্ঠু একটা তদন্ত করে সুষ্ঠু একটা তদন্ত করে দেবরাজের যে মান সম্মানটা ক্ষুণ্ণ হচ্ছে কিছু কতিপয় লোকের জন্য, এর একটা জোরালো আইনের মাধ্যমে আমি এর জোরালো দাবি জানাচ্ছি।
আসসালামু আলাইকুম।
এবং এই বিষয়ে আপনার করণীয় কি?
আজকে আপনারা যারা মিডিয়ার লোক আসছে সবাইকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ আমার দশ নম্বর ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে। দশ নম্বর ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের দেবরাজ পশ্চিমপাড়া এবং হাসপাতাল মোড়ের দক্ষিণে যে মহিলা এবং আলিমের সাথে জমি সংক্রান্ত বিরোধ, এটা একটা মানববন্ধন আমি ফেসবুকে দেখার পরে আমি অবগত হই। কিছু কিছুক্ষণ আগে আমার সখীপুর উপজেলার নির্বাহী কর্মকর্তা ইউনু মহোদয় জনাব মোহাম্মদ হোসেন পাটোয়ারি সাহেব আমাকে নির্দেশ প্রদান করেছেন সরজমিনে তদন্ত করে ঘটনাটি হ্যাঁ মীমাংসা করে হ্যাঁ উভয় পক্ষে যাতে এলাকায় শান্তি বিরাজ করে, এর জন্য আমি ওনার আদেশ মোতাবেক আমি সরজমিনে সেখানে যাচ্ছি এবং যাব এবং এটা সুন্দর একটি ফয়সালা দেব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আরেকটা ছোট্ট প্রশ্ন আমার, সেটা হলো যে আপনার কাছে আমিনা অথবা আলিম, আলিম আমিনা কি কখনো লিখিত অভিযোগ আপনার পরিষদে দিচ্ছে কিনা তার জমি সংক্রান্ত
আমেনা আমার আমেনা এই জমি সংক্রান্ত ব্যাপারে আমার কাছে মৌখিক একটা কথা বলছিল। আমি আমার এলাকা ওই এলাকার মেম্বার এবং মাতাবরগণকে এটা দেখার জন্য একটা মৌখিক দায়িত্ব দিয়েছিলাম। আলিম আমার কাছে আসেনি, আর লিখিত কেউ আমাকে অভিযোগ করেনি।
অভিযোগ করে নাই? মানববন্ধন সম্পর্কে কোনো অবগত ছিলেন না?
না, আমি জানি না।
ধন্যবাদ। ধন্যবাদ। ধন্যবাদ।